কাকাতুয়া থেকে সকালের ব্রেকফাস্ট সেরে আমরা চলে এলাম ডিরেক্ট সি বিচে। রোদ ছিল, আবার হালকা মেঘলাও ছিল। ওদিকে মা, বাবা, মামুনি, বাবা ওরা একটা ডাবের দোকানের সামনে চেয়ার নিয়ে বসে আছে আর ভিউ এনজয় করছে। আর এদিকে আমরা দুজন বেরিয়েছি একটু ঘোরাঘুরি করতে, এই বিচের সাইডে একটু ঘুরছিলাম। সি বিচে ঘোরাঘুরি করার পর একটু ডাব খেয়ে নিলাম। ডাবটা কিন্তু খুব ভালো ছিল, আর এখানে সবাই মিলে একসাথে ডাব খেয়ে নিলাম।
তো এখন চলে এসেছি রুমে, আর এখন ঘড়িতে বাজছে দুটো পাঁচ। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। জগবন্ধু আশ্রম ছিল একটা, ওখানেই আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি, ভোগ খেয়েছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন আবার রুমে চলে এসেছি, আর বিকালবেলা যাব হচ্ছে জগন্নাথ মন্দির। তো এখন একটু রেস্ট নিয়ে নেব, পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজছে চারটে উনপঞ্চাশ, মানে পাঁচটা বাজতেই যায় প্রায়। সাড়ে চারটে বলেছিলাম বেরোবো, সাড়ে চারটে বেরোনো তো হলো না, তবে রেডি হয়ে গেছি, বাকিরাও রেডি হচ্ছে ওদিকে। তো এখন যাচ্ছি আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করতে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আর ও তো বেরিয়েও গেছে, আমি সবার আগে রেডি হচ্ছি। তো এখন আমরা বেরোবো জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে।
বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে দর্শন করতে। আর একটা টোটোতেই আমরা সবাই মিলে বসে গেছিলাম। এদিকে আমি, মামুনি, মা, বাবা, রুবেল, আর সামনে রয়েছে বাবা। বেশিক্ষণের ডিস্টেন্স নয়, চলে এলাম জগন্নাথ মন্দির। চারপাশটা কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দেখতে বাইরে থেকে। ভেতরে তো আরও বেশি ভালো লাগবে, তবে তোমাদেরকে তো আর ভেতরে কোনো কিছুই দেখাতে পারবো না, কারণ ভেতরে ক্যামেরা, ফোন কোনোটাই অ্যালাউ নেই। তাই বাইরে থেকেই তোমাদের জন্য ভিডিওটা করলাম।
আপাতত বাইরে থেকে দর্শন করে নাও। আর আমরা যে টাইমটায় গেছিলাম না, কিছুক্ষণ আগেই প্রত্যেক দিন বিকেলবেলা ধ্বজা পাল্টায়, তবে আমরা আর দেখতে পেলাম না। তো যাই হোক, মন্দিরে দর্শন করে এবার আমরা যাচ্ছি একটু সি বিচের দিকে। ইচ্ছে আছে সন্ধ্যাবেলাটা ওখানেই কাটাবো, সাথে মার্কেটটাও একটু ঘুরে দেখব। রাস্তায় প্রচণ্ড ভিড়, এদিকে মামুনি রয়েছে, বাবা আগেই চলে গেছিল, আমরা যাচ্ছি। আর এদিকে রয়েছে সমস্ত মার্কেট, একদম সি বিচের পাশে যে মার্কেটগুলো বসে, দেখতে ভীষণ ভালো লাগে। যাচ্ছি এখন সি বিচের দিকে। ওখানে না দিনের একটা আলাদা সৌন্দর্য আর সন্ধে হলে একটা আলাদা সৌন্দর্য, দুটোই কিন্তু বেশ ভালো লাগে। এই যে যেতে যেতেই রাস্তায় পড়লো আর একটা জগন্নাথ মন্দির, তোমাদের দর্শন করিয়ে দিলাম। চলে এসেছি সি বিচের কাছাকাছি, ওই যে দূরে দেখা যাচ্ছে সি বিচ। আর এই যে ওই মিও আমোরের দোকানটা দেখছো, মিও আমোরের দোকানের পাশে একটা গলি রয়েছে, সেই গলিটা দিয়েই আমরা এসেছি। আর একদম দেখো চলে এসেছি সি বিচের সামনে। আর এই যে ছোট ছোট দোকানগুলো বসেছে, এত সুন্দর লাগছে, অনেকটা জায়গা জুড়ে দোকানগুলো বসেছে। আর এখানে অনেক মাছ টাছ বিক্রি হচ্ছিল। যেহেতু আমাদের ভেজ, তাই আমরা সেখানে গিয়ে কোনো রকম ননভেজ খাবার খাইনি। বাবা বলল আমরা এখানেই বসছি, তোরা একটু সামনে থেকে ঘুরে আয়। আর আমরা চলে গিয়েছিলাম সি বিচের সামনে। এখানে দেখো অনেক দোকানপাট বসেছে, সেগুলোই দেখছিলাম। আর দেখো একদম বিচের সামনেটাই কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। সারাদিন ঘোরাঘুরি করার পর বেসিক্যালি সন্ধেবেলাটা সবাই এই সি বিচের কাছে এসেই সময়টা কাটায়, বেশ ভালোও লাগে। সমুদ্রের উত্তাল ঢেউ দেখতে দেখতে কখন যে সময়টা কেটে যায় বোঝাই যায় না। আর এদিকে দেখো অজস্র খাবারের দোকান রয়েছে, এটা একদম সি বিচের সামনেটা। আর খাবারের দোকানের পেছনে পেছনেই রয়েছে অনেক রকম দোকান রয়েছে, সেখানে শঙ্খ বিক্রি হচ্ছে, শঙ্খ ছাড়াও অনেক জিনিস বিক্রি হচ্ছে যেরকম হয় আর কি। আর সবটাই একটু ঘুরে দেখছিলাম আমরা। বাবা মামনি ওরা কেউ এদিকে আসেনি, ওরা বললো আমরা একটু বসছি সি বিচের সামনে, তোরা যা তোরা ঘুরে আয়। তাই একটু ঘুরে নেওয়া আর কি। আর দেখো রাতের সমুদ্রের উত্তাল, কি যে ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে এখানেই অনেকটা সময় কাটিয়ে যাই। এই রাতের বেলাও দেখলাম অনেকে জলে নেমেছে। ওই যে বললাম দিনের একরকম সৌন্দর্য আর রাতের বেলা আর একরকম সৌন্দর্য, এত ভালো লাগছে। দেখো চারিদিকে লাইট জ্বলছে, দোকানপাট সমস্ত খোলা আর অজস্র মানুষের ভিড়, বেশ ভালো লাগছে।
আর সব থেকে ভালো লাগছে দেখো এখানে কি সুন্দর কৃষ্ণ ঠাকুর এঁকেছে বালি দিয়ে, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই আমিও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর খিদে তো পেয়ে গেছিল, তাই চলে এলাম ফুচকা খেতে। বিচে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি আর খিদে পাবে না তা কি হয় বলো। এখানে কুলফি বিক্রি হচ্ছিল, তবে আমি ফুচকাটাই খেয়েছি। আর ফুচকার স্বাদটাও কিন্তু বেশ ভালো ছিল। ঘড়িতে অনেকটা বেজে গেছে, প্রায় নটার কাছাকাছি। ফুচকা খাওয়ার পর চলে এলাম। এখানে অনেক রকম জুস বিক্রি হচ্ছিল, সেখান থেকে আমরা একটা পুদিনা জুস নিলাম। আর পুদিনা জুসটাও কিন্তু খেতে বেশ ভালো ছিল, আমার তো দারুণ লেগেছে। আজকে রাতের ডিনারটা আমরা সারবো হরিদাস ঠাকুরের আশ্রমের যে মন্দিরটা রয়েছে সেখান থেকে। ওই যে সকালবেলা গিয়েছিলাম তখনই কুপন কাটা হয়ে গিয়েছিল। পুদিনার জুসটা খেয়ে একটু মার্কেটটার ভেতরে এলাম ঘুরে দেখে নেওয়ার জন্য। আমি আর বাবাই এসেছিলাম। আর এখানে দেখো শঙ্খ বিক্রি হচ্ছে, কি সুন্দর লাগছে না? আমার কিন্তু কেনার থেকে দেখতে ভীষণ ভালো লাগে। আমি দেখছিলাম আর তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এখানে অনেক রকম কড়ি রয়েছে। মার্কেট থেকে বেরিয়েই দেখি আরও একটা বালি দিয়ে শিব ঠাকুর তৈরি করেছে, কি সুন্দর লাগছে না দেখতে, বেশ ভালো হয়েছে। এবারে চলে এলাম হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে। এসে দেখলাম এখানে কীর্তন হচ্ছে। দুপুরবেলা যখন এসেছিলাম তখনও হচ্ছিল। শুনলাম সারা দিন নাকি এখানে কীর্তন হয়, এখানে কীর্তন নাকি বন্ধ হয় না। আর রাতের খাবার দিতেও বেশ কিছুটা সময় বাকি ছিল, তাই ভাবলাম আমরা এখানে কিছুক্ষণ বসে কীর্তন শুনে তারপর রাতের খাবারটা খেয়ে আমরা ফিরব। তাই আর কি এখানে বসে কিছুক্ষণ আশ্রমিক পরিবেশে কীর্তন শুনছিলাম, বেশ ভালোও লাগছিল শুনতে। এর আগে যখন পুরীতে এসেছিলাম হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরের সামনে দিয়ে বহুবার গেছি, তবে ঢোকা হয়নি। বসে গেলাম রাতের খাবার খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।